Al-Hikmah, বিশুদ্ধ দ্বীন প্রচারে নির্ভীক পথ চলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, বাংলাদেশ পৃথিবীর একটি অন্যতম মুসলিম প্রধান দেশ হলেও এদেশের অধিকাংশ মানুষ কোনো না কোনোভাবে শিরকের মতো একটি ভয়াবহ মহাপাপের সাথে জড়িত। এই মহাপাপে জড়িয়ে পড়ার একটি অন্যতম প্রধান মাধ্যম হল কবর বা মাজার। বলা যেতে পারে এদেশের এক একটি পীরের খানকা যেন শিরকের এক একটি আতুরঘর, আর এক একটি মাজার যেন শিরকের এক একটি দুর্ভেদ্য ঘাঁটি। সুতরাং বুঝতেই পারছেন আমাদের আজকের মূল আলোচ্য বিষয় হল মাজার ও কবর পাকা করা সম্পর্কে। আমরা আজকে দেখব কবর ও মাজার পাকা করা, টাইলস লাগানো, কবর উঁচু করা, চুনকাম করা, চাদর বা গিলাফ দ্বারা আবৃত করা, নাম ফলক ব্যবহার করা, ওপরে ছাউনি দেওয়া ও স্থাপনা নির্মাণ করা সম্পর্কে ইসলাম আমাদের কি বলে। প্রিয় ভাই বোনেরা, আজকের পর্বেও আমি আপনাদের সামনে হাজির হয়েছি কুখ্যাত সেই মাজার পূজারী বক্তা আলাউদ্দিন জিহাদিকে নিয়ে। তো কথা না বাড়িয়ে চলুন একবার দেখে নেওয়া যাক মাজার ও কবর পাকা করা সম্পর্কে কি বলেছেন মাজার ব্যবসায়ী এই আলাউদ্দিন।
মাজার পাকা করতে গেলে সহযোগিতা লাগে, সেক্ষেত্রে করা যাবে কিনা? ওলামায়ে আহলে সুন্নাত, ফুকাহায়ে আহনাফের এক জামাত, তিনারা ফতোয়া দিয়েছেন, যদি সৈয়দ নবীর বংশের কেউ হয়, মুহাক্কিক কোনো আলেম হয়, মুত্তাকি আল্লাহর ওলি হয়, শেখ মাশায়েখ হয়, ফতোয়ায়ে শামীর মধ্যে উল্লেখ, ওই ধরনের ব্যক্তির কবর পাকা করা জায়েজ, ওয়া হুয়াল মুখতার। এটা বিশুদ্ধ ফতোয়া, গ্রহণযোগ্য ফতোয়া, এটাই চূড়ান্ত ফতোয়া। এই জন্যে মাজার শরীয়ত সম্মতভাবে যদি কেউ পাকা করতে চায়, সেই কাজেও আপনারা সহযোগিতা করতে পারবেন, কারণ এই কাজটা জায়েজ কাজ।
প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ আপনারা কবর পূজারী আলাউদ্দিন জিহাদির বক্তব্য শুনলেন। আপনারা দেখলেন যে কিভাবে তিনি বহু সংখ্যক সহিহ হাদিসকে সম্পূর্ণ পাশ কাটিয়ে কোথাকার কোন ব্যক্তির ফতোয়ার কিতাব দিয়ে প্রমাণের চেষ্টা করলেন যে কবর পাকা করা জায়েজ। তিনি দাবি করলেন এটা নাকি বিশুদ্ধ ফতোয়া, গ্রহণযোগ্য ও চূড়ান্ত ফতোয়া। কবর পূজারী আলাউদ্দিনের কাছে আমার প্রশ্ন, ফতোয়ায়ে শামীর ফতোয়া যদি বিশুদ্ধ, গ্রহণযোগ্য ও চূড়ান্ত হয়, তাহলে আল্লাহর রাসূলের কথা কি অশুদ্ধ, অগ্রহণযোগ্য ও অসম্পূর্ণ? নাউজুবিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, কোনো ব্যক্তির কাছে যদি বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার বিপরীতে অন্য কারো ফতোয়া অধিক শুদ্ধ হয়, গ্রহণযোগ্য হয় এবং চূড়ান্ত হয়, তাহলে ওই কপাল পোড়া হতভাগার অন্তরে ঈমান কি অবশিষ্ট আছে বলে মনে করেন আপনারা? প্রিয় ভাই বোনেরা, কবর ও মাজার পাকা করা হারাম নাকি হালাল? এখন এই বিষয়ের উপর আমরা আলোচনা শুনব সৌদি আরব প্রবাসী প্রিয় শায়েখ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহর কাছ থেকে। তো চলুন শুরু করা যাক।
কবর পাকা_করা_হারাম, জায়েজ নয়। কবর দেবে কবরস্থানের ভিতরে, যেখানে করে কবর সুরক্ষিত থাকবে এবং নাপাকি থেকে মুক্ত থাকবে। কবরস্থান ঘেরা যাবে কিনা প্রয়োজন হলে সেটা অন্য বিষয়, কিন্তু কবর যেটা পাকা করা সেটা হচ্ছে যে কবরটাকে পাকা করা হইলো, নিচে থেকে পাকা করা হইলো, কবরের দেয়াল চারিদিকে যে আছে সেটাকে পাকা করা হলো, এটা হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন কবর_পাকা_করা_হারাম। এই জন্য হারাম যেটা শিরকের কারণ, এটা হচ্ছে শিরকের কারণ। আর এখানে আল্লাহর ওলি শুয়ে আছে, মাজারে সেজদা করা শুরু করে, মাজার বানিয়ে সেজদা করা শুরু করে। শয়তান আদম সন্তানকে এইরকম করে শিরক কুফরি করিয়ে জাহান্নামে নিয়ে গেছে।
প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ আপনারা প্রিয় শায়েখ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহর বক্তব্য শুনলেন। শায়েখের বক্তব্যে আমরা পরিষ্কার বুঝতে পারলাম যে কবর বা মাজার পাকা করা হারাম, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি নিষেধ করেছেন। এই বিষয়ের উপর এখন আমরা আরও বিস্তারিত বক্তব্য শুনব প্রিয় শায়েখ প্রফেসর ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া হাফিজাহুল্লাহর কাছ থেকে। তো চলুন শুরু করা যাক।
নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউজাসসাল কবর, কবর বাধাই করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। ও আইয়ুবনা আলী, আইয়ুবনা আলী, কবর উপরে বিনা করতে, অর্থাৎ উপরে উপরে উড়াইতে নিষেধ করেছেন। হ্যাঁ, কবর বাধাই করতে নিষেধ করেছেন, কবর উপরে কিছু উড়াইতে নিষেধ করেছেন, গর্ত দিতে নিষেধ করেছেন। ও আইয়ুক্তাবা আলী, কবরের নাম লিখতে নিষেধ করেছেন। হাদিস সহিহ হাদিস, আপনি হাদিসের অনুসারী হয়ে থাকেন, আপনাকে এটা মানতেই হবে। এত তো আপনাকে কবরের নাম লেখা নিষেধ। আপনি কবর দিয়ে কি করবেন? আপনি যান, আপনাদেরকে উমরা করেছেন, হজ করেছেন, হজ করেছেন কেউ আছে? দেখছেন, আপনি বাকিতে গেছেন, কবর দেখছেন, কারো নাম আছে? মুআল্লাতে গেছেন, কারো নাম আছে? নাম নাই। নাম লেখা হাদিসে নিষেধ আসছে, একেবারে নিষেধ। নাম লেখা নিষিদ্ধ, মনে রাখবেন, কোনো কবরে নাম লিখবেন না। আপনি একটা পাথর দিবেন, রসুল রাখছে ওইটা কি, এটা দিয়ে আমার রসুল বলছে এটা দিয়ে আমার ভাইয়ের কবরটা আমি চিনতে পারবো, এই জন্য একটা পাথর বসাই দিছে, এটা ছাড়া আর কিছু না। সুতরাং আপনি একটা পাথর বসাবেন, কিন্তু আপনি পাথর বসাবেন কিন্তু ইয়া করবেন না, কিন্তু নাম লিখবেন না, বুঝতে পারছেন? পাথর রাখে দিবেন, বুঝা যাবে এটা কবর, এটা কবর।
প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ আপনারা প্রিয় শায়েখ প্রফেসর ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া হাফিজাহুল্লাহর বক্তব্য শুনলেন। শায়েখের বক্তব্যে আপনারা পরিষ্কার বুঝতে পারলেন যে মদিনার জান্নাতুল বাকি নামক কবরস্থান যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের সম্মানিত সদস্যগণ এবং জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবা একরামগণ ছাড়াও অসংখ্য সাহাবা একরামগণের কবর বিদ্যমান রয়েছে, কিন্তু সেখানে পাকা করা কিংবা নাম ফলক স্থাপন করা কোনো কবর নেই। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, বাংলাদেশের কথিত মরা ও বাঁচা পীরদের সম্মান ও মর্যাদা কি রাসূলের পরিবার এবং সাহাবা কেরামগণের চাইতে অনেক বেশি? নাউজুবিল্লাহ। আর এজন্যই কি কথিত এসব পীর মারা গেলে তাদের কবরগুলোকে প্রাসাদে পরিণত করতে হবে? প্রিয় ভাই বোনেরা, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব প্রিয় স্যার প্রফেসর ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহেমাহুল্লাহর কাছ থেকে। তো চলুন শুরু করা যাক।
মুসলিমের হাদিস, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তাজসিসিল কুবুর ওয়াল বিনা'i আলাইহা ওয়াল কিতাবাতি আলাইহা ওয়া জিয়াদাতি ফিহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের উপরে পাকা করা তো দূরের কথা, বাইরের মাটি এনে একটু উঁচু করতে নিষেধ করেছেন, কবরের উপর চুন লাগাতে, কাঁচা কবরে চুন লাগাতেও নিষেধ করেছেন, কবরের উপরে সৌধ বা কিছু বানাতে নিষেধ করেছেন, কবরে কিছু লিখতে নিষেধ করেছেন। এগুলো নিষেধ করেছেন, অর্থাৎ হারাম। তো এই জন্য এটা গুনাহের কাজ। এটা আর সবচেয়ে বড় কথা অপচয়। এটা আমাদের ফুকাহারা ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ তার কিতাবুল আসারে লিখেছেন যে এটা একদিকে গুনাহ, একদিকে অপচয়। কারণ এই যে পাকা করার দ্বারা মৃত ব্যক্তি উপকৃত হচ্ছেন না, এটা একেবারেই ফজুল খরচ। এর বদলে যদি এই টাকা দিয়ে আপনার গরিবের একটা ঘর বানিয়ে দিতেন, ওই গরিব যতদিন ওই ঘরে বাস করতো আপনার আব্বা সদাকায়ে জারিয়ার সওয়াব পাইবেন। এই জন্য আমরা আল্লাহর হস্তে কবর পাকা করার প্রবণতা ত্যাগ করি। অনেক সময় দেখি মানুষ মারা গিয়েছেন, কবর পাকা করা হয়, টাইলস দেওয়া হয়েছে, কালের আবর্তনে হারিয়ে যাবে। ওই মাইয়েত এই পাকা কবর দ্বারা শান্তিও পাবেন না, ছায়াও পাবেন না।
জি।
হাদিস শরীফে আসছে, হযরত সাহাবীদের যুগে এক ব্যক্তি তার আপনজন মারা গিয়েছে, কবরের উপরে একটা কাপড়টা নিয়ে বসে বসে কাঁদছে। তা হযরত আব্দুল্লাহ ইবনে ওমর এসে টান দিয়ে কাপড় ছিঁড়েছেন যে কাপড় ফেলো, ইন্নামা ইউযিল্লুহু আমালুহু, তোমার কাপড়ের ছায় তোর কোনো লাভ হচ্ছে না, সে যে আমল করে গেছে তার ছায়াতে তার কাজ হবে। কাজেই এই যে দুনিয়ার কাপড়ের ছায়া দিয়েছো, ঘর বানিয়েছো, পাকা করেছো, টাইলস দিয়েছো, এর দ্বারা মাইয়েতের কিছুই হচ্ছে না, বরং এগুলো অপচয় না করে এই টাকা দিয়ে একটা মসজিদে টাইলস করে দাও, একটা গরিবের ঘর বানিয়ে দাও, এটা সাদাকায়ে জারিয়ার সওয়াব হবে ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ আপনারা প্রিয় স্যার প্রফেসর ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহেমাহুল্লাহর বক্তব্য শুনলেন। স্যারের বক্তব্যে আমরা পরিষ্কারভাবে জানতে পারলাম যে কবর পাকা করা দূরের কথা, মাটি দ্বারা কবর সামান্য উঁচু করা কিংবা চুনকাম করাও হারাম। ফোকাহে কেরামগণের দৃষ্টিতে এটি অপচয় ছাড়া আর কিছুই নয়। সুতরাং কবর পাকা করার পেছনে অর্থ ব্যয় না করে সেই অর্থে গরিব দুঃখীদের ঘর নির্মাণ, মসজিদ, মাদ্রাসা ও ইয়াতিমখানা নির্মাণ কিংবা অনুরূপ জনকল্যাণমূলক কোনো কাজে ব্যয় করলে মৃত ব্যক্তির জন্য সেটি উপকার বয়ে আনবে। কবরে শুয়ে শুয়ে মৃত ব্যক্তি সাদাকায়ে জারিয়ার সওয়াব পেতে থাকবেন। মহান আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে এই সহজ সরল সত্যকে বোঝার এবং মেনে নেওয়ার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি উপকারী মনে হলে নিচের বেল আইকন বাটনে চাপ দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন সবার আগে। ভিডিওটিতে একটি লাইক ও একটি কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত ও পরামর্শ দিয়ে আমাদের সাথেই থাকুন। সেই সাথে ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। এটি আপনার আমলনামায় অবশ্যই সাদাকায়ে জারিয়ার সওয়াব হিসেবে লিপিবদ্ধ হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো ও সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।